বুড়িগঙ্গা থেকে তুরাগ আর হাজারীবাগ থেকে আবদুল্লাহপুর প্রায় ত্রিশ কিলোমিটার লম্বা একটি খাল যুক্ত করতে পারে ঢাকার উত্তর ও দক্ষিণকে, যাকে বলা হচ্ছে গ্র্যান্ড ক্যানেল।
জলাবদ্ধতাহীন পরিকল্পিত ঢাকা নিয়ে গবেষণা করতে গিয়ে এমন একটি খালের প্রস্তাব করলেন বুয়েটের গবেষকরা। বললেন, এটি বাস্তবায়ন করা গেলে ঢাকার জলাবদ্ধতা যেমন কমবে, তেমনি সহজ হবে যোগাযোগ। দেখুন মনির মিল্লাতের ধারাবাহিক প্রতিবেদনের আজ পঞ্চম পর্ব।
ভাবুন তো, ইতালির ভেনিস নগরীর মতো আপনিও ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নৌকায় ঘুরে বেড়াচ্ছেন। স্বপ্নের মতো শোনালেও ঢাকাকে নিয়ে এমন পরিকল্পনাই করেছে বুয়েটের স্থাপত্যবিদ্যা বিভাগ। পরিকল্পনা অনুযায়ী ঢাকাকে উত্তর ও দক্ষিণে যুক্ত করবে ত্রিশ কিলোমিটার দীর্ঘ একটি খাল, যার নাম গ্র্যান্ড ক্যানেল। তবে এর জন্য নতুন করে কোনো খাল খনন করতে হবে না, বরং পানি চলার বিদ্যমান পথগুলোকে শুধু ঢেলে সাজাতে হবে। খালের শুরুটা হবে হাজারীবাগে, যেখানে এখন বক্স কালভার্টের নিচে লুকিয়ে আছে প্রাচীন সেই প্রাকৃতিক খাল। হাজারীবাগ থেকে পান্থপথ হয়ে এই খাল যুক্ত হবে হাতির ঝিলে। ভাঙতে হবে পান্থপথের বক্স কালভার্টটিও। এভাবেই গুলশান লেক আর উত্তরা হয়ে এটি ছুঁবে আবদুল্লাপুরের সীমানা।
এই যে ওয়াটার চ্যানেলের কথা বলছি, ক্যানাল, গ্র্যান্ড ক্যানাল, এই ক্যানালটাকে এক্সিস্ট করে কিনা আমরা দেখলাম যে ওয়াটার কোর্সে এটা এখনো সম্ভব, মানে ওভার ফিফটি পার্সেন্ট তো ওপেন আছে, হ্যাঁ, কোথাও পানি নেই, তাহলে ড্রেজিং করা লাগবে, কিন্তু অন্য অনলি এইট পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট আর ওখানে তিন পার্সেন্ট, যেখানে আমাদেরকে কালভার্টটা ভেঙে পানি নিষ্কাশনের পথটা ঠিকই থাকবে কালভার্টের, কিন্তু কালভার্টের টপটা থাকবে না, আমরা একটা ক্যানাল সিস্টেম পার্ট করব। সো এটা প্র্যাকটিক্যাল, এটা ক্যানালটা পুরোটা একটা স্পাইন আকারে কাজ করবে এই জলাবদ্ধতাকে রিমুভ করার জন্য।
এই গবেষণায় যুক্ত বুয়েটের সাবেক শিক্ষার্থী শুভ দত্ত বলছেন, এটি বাস্তবায়ন করা গেলে ঢাকার জলাবদ্ধতা ও যানজট দুটোই কমবে।
আর্থকোয়েকের সাথে ওয়াটারের একটা কানেকশন আছে, দেন আমাদের মোবিলিটির ক্ষেত্রে ওয়াটারের একটা কানেকশন আছে। এটা আমরা অনেক আগে থেকে প্র্যাকটিস করে আসছিলাম ঢাকা শহরে, যে আমরা নৌকা দিয়ে বিভিন্ন এক জায়গা থেকে এক জায়গায় যাতায়াত হতো। সো মোবিলিটির পার্সপেক্টিভ থেকে একটা সলিউশন আছে। দেন হচ্ছে আমরা যদি ওয়াটার লগিং তো টোটালি ওয়াটার বেস একটা ব্যাপার, সুয়ারেজের সাথে এটা একটা কানেকশন। সো সব কিছুর সাথে আমরা দেখছিলাম যে ঢাকার যেসব হ্যাজার্ড আছে তার মধ্যে ম্যাক্সিমাম হ্যাজার্ডেরই ওয়াটারের সাথে একটা নিবিড় একটা সম্পর্ক আছে। সো এই সম্পর্কটাকে অ্যাকচুয়ালি কিভাবে এস্টাবলিশ করা যায় এবং কিভাবে অ্যাকচুয়ালি একটা সলিউশনের দিকে আগানো যায়, সেটা সেখান থেকে অ্যাকচুয়ালি জিনিসটা শুরু।
বুয়েটের স্থাপত্য বিভাগের শিক্ষার্থীদের হাতে হয়েছিল হাতির ঝিলের প্রথম পরিকল্পনা, যা এখন ঢাকার প্রাণ। মনির মিল্লাত, একাত্তর, ঢাকা।